আমরা দেখতেছি যে ট্রাভেল পাসে যারা দেশে যাচ্ছেন, একেবারে দেশে চলে যাবেন, আপনার হাতে কিছু টাকা রয়েছে, ওই টাকা আপনি কি করবেন? যাওয়ার সময় আপনার রুমমেটের হাতে, পরিচিত লোকের কাছে আমানত হিসেবে রেখে যাচ্ছেন যে আপনি দেশে যাওয়ার পরবর্তীতে আপনি বাংলাদেশের অ্যাকাউন্ট নাম্বার দিবেন, বিকাশ নাম্বার দিবেন, ওই নাম্বারে পাঠিয়ে দিবে, আপনি টাকাটা নিয়ে নেবেন বাংলাদেশে বসে। এই হিসেবে কিন্তু আমরা অনেকে টাকা রেখে যাই। তো দেখা গেছে যে আপনার এ সময় যারা কিনা পরিচিত, যারা কিনা যে ভালো মনের মানুষ, ওই সমস্ত প্রবাসীগুলো কিন্তু ওই তার আমানতটুকু সুন্দরভাবে ওই অ্যাকাউন্টে বা বিকাশে পাঠিয়ে দিচ্ছে। কিন্তু মাঝে মধ্যে এমনটাও দেখা যাচ্ছে যে আপনার দেশে যাওয়ার পরবর্তীতে আপনাকে ব্লক করে দেওয়া হয়েছে, আপনার টাকা আর পাঠানো তো দূরের কথা, আপনার সাথে যোগাযোগ করতেছে না। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই যে এই বিষয়ে ইতিমধ্যে কয়েকজন প্রবাসী ভাই আমার কাছে বিস্তারিত বলেছেন যে যাওয়ার সময় আমানত রেখে গেছেন, দেশে গিয়ে ওই নাম্বারে যোগাযোগ করে পাচ্ছেন না। তাতে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো যে আমি আমার টাকাটুকু, যে কষ্টের উপার্জিত যে টাকাটা আমরা কার কাছে দিয়ে যাচ্ছি। যদি আপনার এলাকার লোক হয়ে থাকে, আপনার বিশ্বস্ত কোনো লোক হয়ে থাকে, দিয়ে যেতে পারেন। অন্যথায় আপনি যাওয়ার আগে কিন্তু বিকাশ করে হোক বা আপনার ব্যাংকিং এ হোক, যে কোনো মাধ্যমে হোক টাকাটা পাঠিয়ে দিবেন আপনার পরিবারের কাছে, যে আপনি একেবারে চলে যাচ্ছেন, আপনার টাকা, আপনার কষ্টের উপার্জিত সম্পদ আপনি অন্য কারোর কাছে না রেখে যাওয়াটাই বেটার। যদি আপনার এলাকার লোক হয়ে থাকে, বিশ্বস্ত মাধ্যম হয়ে থাকে, রেখে যেতে পারেন। আর অন্যথায় দু একদিনের পরিচয়, রুমমেট বা আপনার যে হঠাৎ পরিচয় হয়েছে, কয়েকদিন আসছে, ভালো মনের মানুষ হতেও পারে, একটু সন্দেহ থেকে এমনটা কাজ করবেন না। তা না হলে কিন্তু আপনার সেই কষ্টের টাকাটিকে আপনি পাবেন না। আর এমনটা অনেকটা অনেক জায়গায় ঘটতেছে। তাই তো সতর্ক হিসেবে আপনাকে জানিয়ে দিচ্ছি, আপনি অবশ্যই চেষ্টা করবেন যে আপনার সম্পদ আপনি সাথে করে নিয়ে যাওয়ার জন্য, অথবা আপনি যাওয়ার আগে দেশে পাঠিয়ে দিবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।